নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. যুদ্ধ যখন ভারতবর্ষের মাটিতে উঁকি দিচ্ছে, ভারত যুদ্ধে আগে ঝাঁপাবে না পাকিস্তান আগে যুদ্ধে ঝাঁপাবে, বালুচিস্তান স্বাধীন হবে কি হবে না, চায়নার ভূমিকা কি হবে, আফগানিস্তানের ভূমিকা কি থাকবে, বাংলাদেশের ভূমিকা কি হবে, এই নিয়ে যখন জল্পনায় ব্যস্ত ভারত, তখন এই kolkata য় ঘটে যাচ্ছে একটার পর একটা বড় ঘটনা। কুণাল ঘোষ খেলেন কন্টেম্পট অফ কোর্ট কেস, অর্থাৎ যেসব শারীর শিক্ষা কর্মশিক্ষা ছেলেমেয়েদের উস্কে পাঠিয়েছিলেন, প্র্যাকটিক্যালি ধরা পড়ে গেছেন কুণাল ঘোষ। তাকে আদালত অবমাননার দায়ে সম্ভবত অভিযুক্ত হতে চলেছে। ইতিমধ্যে তার নাম হাইকোর্টের ওয়েবসাইটে উঠে গেছে। প্রধান বিচারপতির বেঞ্চে আজকে তার শুনানির কথা। সেটা যখন একদিকে ঘটেছে, আরেকদিকে জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে প্রাইমারি স্কুলের 32,000, যে 32,000 জন চাকরি হারিয়েছেন, সুপ্রিম কোর্ট থেকে যেটা স্টে অর্ডার আছে তার শুনানি শুরু হয়েছে জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে, এবং সেখানে খুব দ্রুত শুনানির ডেট পড়ছে একটার পর একটা তারিখ, এবং সেখানেও এমন কিছু অঘটন ঘটার আশঙ্কার মেঘ কিন্তু ঘনীভূত হচ্ছে। অ্যাপারেন্টলি গতকাল লাইভ স্ট্রিমিং শুনে আমার এটা মনে হয়েছে। কিন্তু আমি আজকের এই প্রতিবেদনে বিশেষভাবে পেশ করতে চলেছি এমন একটা তথ্য, যে তথ্যটা চমকে দেওয়ার মতো তথ্য। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী চোরেদের চাকরি বাঁচানোর জন্য যাদের চাকরি চলে গেছে, গ্রুপ সি গ্রুপ ডি, তাদের প্রত্যেকের জন্য গ্রুপ সির জন্য 25,000, গ্রুপ ডির জন্য 20,000 টাকা ভাতা অ্যানাউন্স করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং সেটা যে বেআইনি তিনি নিজেও জানেন, তার কারণ তিনি নিজে উপস্থিত থেকে নবান্নে ঘোষণাটা না করে মনোজ পন্তকে দিয়ে মিটিং ডাকালেন, টেলিফোনে তিনি বললেন, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট খেলে মনোজ পন্ত খাক, আমি খাবো না। খাবেননি তিনি, কিছু করার নেই, আদালত অবমাননা, সুপ্রিম কোর্ট যাদের চাকরি কেড়ে নিয়েছেন আপনি তাদের কি করে ভাতা দিচ্ছেন? এটা যেমন একটা দিক, আরেকটা দিক হচ্ছে এই ভাতা কারা কারা পাবে। শুধুই কি গ্রুপ সি পাবে, শুধুই কি গ্রুপ ডি পাবে? আপনি একটু ভালো করে ভেবে দেখুন যে 22 লক্ষ ছেলে মেয়ে 9, 10, 11, 12-এর শিক্ষকতা চাকরি এবং গ্রুপ সি গ্রুপ ডি চাকরির পরীক্ষা দিয়েছিল, তাদের অনেকেই তো চাকরি হয়নি, বেশিরভাগই হয়নি। 25,752 জনের চাকরি হয়েছে, বাকিরা কোথায় গেল? 22 লক্ষ, প্রায় 21 লক্ষ 75,000 ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছিল তারাও তো ডিপ্রাইভড। কেন ডিপ্রাইভড? তার কারণটা হচ্ছে খুব পরিষ্কারভাবে, এটা বোঝার জন্য কোনো অঙ্ক বিশারদ হওয়া দরকার নেই, যে অনেক চোর ঢুকে গেছে চাকরিতে। ফলে আমি মেরিট তালিকায় কোন জায়গায় আছি, কোন অবস্থানে আছি আমি নিজেও জানি না। আমার তো চাকরিটা হতে পারত, আপনি কি করে প্রমাণ করবেন যে আমার এই দাবি ভুল? ফলত আলটিমেটলি আমার একটা দাবি কিন্তু অথেন্টিকেট হয়ে যাচ্ছে। ফলত এই সূত্র ধরেই কিন্তু প্রত্যেকে ভাতা পাওয়ার এলিজিবিলিটি হচ্ছে। সরকার দেবে কি দেবে না, সরকারের ক্ষমতা আছে কি আছে না, সেটা তো পরের ব্যাপার, কিন্তু আপনি আবেদন করতে পারেন এবং আবেদন করে রাখুন। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বললেন, আমি নাগরিক হিসেবেই এই আবেদন প্রত্যেকের কাছে করেছি যে 1 মে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার সোশ্যাল মিডিয়া সাইটে গিয়ে কিংবা তার ইনস্টাগ্রামে কিংবা তার যে কোনোভাবে তার কাছে রিচ করার জন্য আপনারা আবেদন করুন যে আমি এলিজিবল, আমাকে ভাতাটা দেওয়া হোক। আমি কদিন আগে আপনাদের কাছে বলেছি, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে মেইল করে পাঠিয়ে রাখুন যে আমি 2016 সালের এই পরীক্ষাটা দিয়েছিলাম বা 2014 সালে এই পরীক্ষাটা দিয়েছিলাম, বা যে কোনো দপ্তর, আপনি বন দপ্তর হন, আপনি পুরসভা দপ্তর হন, যে কোনো দপ্তর আপনি চাকরি পরীক্ষা দিয়েছেন, আপনার হয়নি, এবং সেখানে যখন চাকরি দুর্নীতি, ধরুন আমি বলছি পুরো দপ্তরগুলোতে, পুরো দপ্তরে কত লোক, কত হাজার ছেলে মেয়ে জালিয়াতি করে চাকরি পেয়েছে আপনারা জানেন। অয়নশীলের দপ্তর থেকে সেই ডকুমেন্ট ইডি উদ্ধার করেছে। এবার স্বাভাবিকভাবে যারা অযোগ্যরা চাকরিতে ঢুকে গেছে বা বাকি যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের হয়নি, তারা যে কেউ তো এলিজিবল হতে পারে। মুখ্যমন্ত্রী আজকে গ্রুপ সি গ্রুপ ডিকে কেন এই ভাতাটা দিচ্ছেন, এটা নিয়ে অনেক প্রশ্ন উঠছে। যেমন একটা প্রশ্ন উঠেছে, প্যারা টিচার স্কুলে যারা শিক্ষকতা করছেন, আপার প্রাইমারির শিক্ষক 13,000 টাকা মাইনে পান, কিন্তু 11-12-এর ক্লাস তারা নেন, স্কুলে শিক্ষক নেই বলে তারা সেই স্কুলে 13,000 টাকা মাইনে পাচ্ছেন। আর সেই স্কুলে গ্রুপ সি স্টাফ 25,000 টাকা ভাতা পাবেন, গ্রুপ ডি স্টাফ যারা চাকরি আছে তারা 20,000 টাকা ভাতা পাবেন। যারা প্রাইমারিতে 10,000 টাকা প্রাইমারিতে প্যারা টিচারদের মাইনে, তার সেই স্কুলে সেকেন্ডারিতে গ্রুপ সি এর লোক 25,000 টাকা মাইনে পাবেন। মানে ক্লার্ক 25,000 টাকা মাইনে, শিক্ষক 10,000 টাকা মাইনে। এটা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, প্রশ্ন আরও বৃহত্তর উঠেছে যে এই ভাতা কারা কারা পেতে পারেন। আমি বিক্রমবাবুর সঙ্গে কথা বলছিলাম, বললেন যে দেখুন 9, 10, 11, 12-এ যে 22 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে প্রত্যেকে এলিজিবল, প্রত্যেকে এলিজিবল, কারণ প্রত্যেকে তো ডিপ্রাইভড। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তো প্রত্যেকে ডিপ্রাইভড, তা নয় তো প্যানেল বাতিল হতো না। প্যানেল যখন পুরো বাতিল হয়েছে তার মানে বাকিরা সবাই ডিপ্রাইভড। আপনি যদি 9, 10, 11, 12-এর গ্রুপ সি গ্রুপ ডি স্টাফকে 25,000-এর 20,000 টাকা ভাতা অ্যানাউন্স করতে পারেন, তাহলে কেউ যদি গিয়ে কোর্টে মামলা করে বলেন যে আমিও পরীক্ষা দিয়েছিলাম কিন্তু আমার চাকরিটা হয়নি চোরেদের চাকরি হওয়ার জন্য, সুতরাং আমিও ভাতার এলিজিবল, তাহলে সরকারি তো কোর্টই তো নির্দেশ দেবে যে আপনি তাকে দিচ্ছেন না কেন। আর একজন পেলে তো বাকিদের সবারই পাওয়ার কথা। সংখ্যাটা কত? 22 লক্ষ। বুঝতে পারছেন রাজ্যের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। প্রাইমারিতে ধরুন 20 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, এই 22-এর সঙ্গে 20 যোগ করুন, কথা হচ্ছে 42। পাবলিক সার্ভিস কমিশনে 10 লক্ষ ছেলেমেয়ে প্রায় পরীক্ষা দিয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, যাদের হয়নি তারা প্রত্যেকে এলিজিবল এই ভাতার জন্য। কলেজ সার্ভিস কমিশনে এই জালিয়াতি 5 লাখ প্রায়, পুলিশের চাকরি তো প্রায় 10 লাখ। যারা পরীক্ষা দিয়েছেন, যারা পাননি তারা কিন্তু ভাতার জন্য এলিজিবল হওয়া উচিত। এবার ঘটনাটা হচ্ছে এটা মামলার দিকে যাবে কি না কেউ জানে না, কারণ মামলা তো 25,752 জনে যেমন চাকরি নিয়েছে, তেমনি স্বাভাবিকভাবে কোর্টে যদি আদালতে কেউ গিয়ে বলে যে আমি ডিপ্রাইভড হয়েছি, তার কারণ চোরেরা চাকরিতে পয়সা দিয়ে সাদা খাতা জমা দিয়ে এরা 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 চাকরি পেয়েছে, ফলে সেই জায়গাটা তো আমি পেতে পারতাম, সেটা কে বিচার করবে? আপনি জানলেন কি করে যে আমি পেতাম না? ফলে এই লজিকে কিন্তু আলটিমেটলি কোর্টে গেলে সমস্যায় পড়তে পারে সরকার, পড়বে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু ইঙ্গিত কিন্তু বেশ কিছু সেদিকে আছে। আমি তথ্য বিশদে যাচ্ছি না, কেন তথ্য নিয়ে এখনই ঘাঁটাটা উচিত না এই মুহূর্তে দাঁড়িয়ে। সরকার অ্যানাউন্স করুন না, নোটিফিকেশন দিক, খেলাটা জমবে। আপনার দেখুন সরকার নোটিফিকেশন দিক যে এদের ভাতা আমরা এই লেবার ডিপার্টমেন্ট থেকে দিচ্ছি। আবার রাজ্যের মুখ্যমন্ত্রী সেদিনকে বলেছেন, আপনি খেয়াল করেছেন, বলেছেন যে ওটা শিক্ষা দপ্তর থেকে দেবো না, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট থেকে বাঁচার জন্য ওটা লেবার ডিপার্টমেন্ট থেকে দেয়। এই আমরা ডানলপে যত শ্রমিক কর্মহীন আছে তাদের তো 10,000 টাকা করে দিচ্ছি। বেশ, খুব ভালো কথা, আপনি লেবার ডিপার্টমেন্টকে দিয়ে দিচ্ছেন, অর্থাৎ কম্পেনসেট করছেন। কিসের জন্য কম্পেনসেট করছেন? তার কারণ তাদের কোর্টের নির্দেশে চাকরিটা চলে গেছে। কেন গেছে? চুরির জন্য গেছে, অর্থাৎ অবৈধভাবে তারা চাকরি পেয়েছেন সেই জন্য গেছে। ফলে তাদের আপনি কম্পেনসেট করছেন, অর্থাৎ তারা ডিপ্রাইভড, ডিপ্রাইভড বলেই কম্পেনসেট করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সবার আগে ওই শহীদ মিনার ময়দানে গিয়ে এই আন্দোলনরত শিক্ষকদের দিয়ে একটা অর্গানাইজেশন তৈরি করেছেন, আপনাদের যদি মনে থাকে, ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন। ডিপ্রাইভড কথাটা গলায় ব্যাচ এঁটে সব বসছিল না, deprived teacher association, deprived teachers আমরা। তো এই ডিপ্রাইভড টিচার যারা চাকরি হারিয়েছেন তারা যেমন, যারা চাকরির পরীক্ষায় বসেছিলেন, চাকরির পরীক্ষায় বসেও চাকরিটা পাননি, তার কারণ চোরেদের জল মিশিয়ে টাকা নিয়ে চাকরিটা দেওয়া হয়েছে, ফলে তারাও ডিপ্রাইভড। সেই লজিকে তো তাদেরও ভাতাটা পাওয়া যায়। সেটা নিয়ে কি মামলা হবে? আমার ধারণা মামলা হবে, আমি আর বিশদে বলছি না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবী পরিষ্কার বলেছেন, 1 মে শ্রম দিবস, সেই দিন সবাই যারা পরীক্ষা দিয়েছেন, যে স্কেলে আপনি বন দপ্তরে পরীক্ষা দিয়েছেন আপনার হয়নি, আপনি পুরুষ দপ্তরের চাকরি পরীক্ষা দিয়েছেন হননি, আপনি পিএসসিতে পরীক্ষা দিয়েছেন আপনার হয়নি, কোনো পঞ্চায়েত দপ্তরের পরীক্ষায় বসছেন হয়নি, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে মেল করুন। আমরা বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী, আমি এই পরীক্ষায় বসছিলাম, যে এই চুরির নিয়ে এই তদন্ত চলছে, সুতরাং আমিও ডিপ্রাইভড, আমাকেও ভাতাটা দেওয়া হোক, 20,000 হোক, 25,000 হোক, 30,000 হোক, 35,000 হোক, ভাতা দেওয়া হোক, আপনি ভাতার জন্য এলিজিবল। সেই জন্যই ভারতবর্ষের কনস্টিটিউশন রাইট টু ইকুয়ালিটির কথাটা লিখেছে এবং এটা স্বীকৃত পদ্ধতি, সংবিধানগতভাবে স্বীকৃত পদ্ধতি এবং আদালতেও এটা স্বীকৃত পদ্ধতি, অর্থাৎ রাইট টু ইকুয়ালিটি আছে এবং সেই জন্য তাকে আবেদনটা করতে হবে। সমস্ত প্যারাটিচার আবেদন করুন, এমনকি সিভিক ভলেন্টিয়ার যারা করছেন তারাও আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবেদন করুন পরিষ্কারভাবে যে আমরা পুলিশের চাকরির পরীক্ষায় বসছি কিন্তু আমার হয়নি। না হলেই সঙ্গে সঙ্গে একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করুন। আবেদন করার দিন হিসেবে বাছাই করেছে 1 মে। গণহারে সারা পশ্চিমবঙ্গ থেকে মেল যাবে, বিক্রমবাবু বলছেন, সরাসরি সোশ্যাল মিডিয়াতে পোস্ট হবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন। মনে রাখবেন, আবেদন, অন্য কিছু নয়। এই আবেদনটা এবার রাজ্যের মুখ্যমন্ত্রী করেন কিনা দেখা যাক, না করলে তো আদালত আছে, আদালত কি বলতে পারে, আইন কি বলছে সেটা নিয়ে অন্যদিন প্রতিবেদন করব। কিন্তু আজকে এই মুহূর্তে চলুন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় এটাকে কীভাবে ব্যাখ্যা করেছেন শুনুন।
আমি ভারতীয় নাগরিক হিসাবে সমস্ত পশ্চিমবাংলাবাসীর কাছে এটা জানাতে চাই যে আপনারা এই মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে আপনারা সবাই মিলে 1 মে, মে দিবস, 1 মে যত পারবেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে মুখ্যমন্ত্রীর যে প্রোফাইল আছে বা নবান্নে যে চিফ মিনিস্টারের প্রোফাইল আছে তাতে সবাই আবেদন করুন যে প্রত্যেকের ভাতা চাই। যারা যারা অ্যাপ্লিকেন্ট তারাও ভাতা চাইবেন। SLST 2016-এ 22 lakh, তারপরে আপনার প্রাইমারিতে 20 লাখ, আমি যতদূর জানি পরীক্ষায় বসেছেন, পাবলিক সার্ভিস কমিশনে 10 লাখ, কলেজ সার্ভিস কমিশনে 5 লাখ, পুলিশ কনস্টেবল পুলিশ রিক্রুটমেন্টে 10 লাখ। সারা পশ্চিমবাংলায় যত রিক্রুটমেন্ট হয়েছে, আন্ডারটেকিং অর্গানাইজেশন থেকে শুরু করে গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই একসাথে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে 1 মে ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে আপনারা প্রত্যেকে 1 মে ভাতা চান। যারা যারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, যারা যারা প্যারা টিচার, এই সংখ্যার মানুষকে আমি বলবো তারা সম কাজে সমবেতন, এই দাবিটা মুখ্যমন্ত্রীর দরবারে মেল আকারে 1 মে আপনারা এই দাবিটা তুলুন এবং ফেসবুকের মাধ্যমে এত পরিমাণ শেয়ার করুন যাতে করে মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারে, নবান্ন এটা বুঝতে পারে যে মানুষ এইটা কত পরিমাণ চায়। সেই বার্তাটা মুখ্যমন্ত্রী এবং নবান্নের কাছে আপনারা দিয়ে দিন। যখন মুখ্যমন্ত্রী বলেছেন তিনি যোগ্য অযোগ্য ছাড়া বলেছেন গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরিহারা তাদের প্রত্যেককে ভাতা দেবেন, তার মধ্যে অযোগ্যরাও যদি ভাতা পায়, তার মধ্যে যদি তৃণমূলকে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা যদি ভাতা পায়, আমার জেনুইনদের নিয়ে কিছু বলার নেই, কিন্তু যারা তৃণমূলকে টাকা দেবে তারা ভাতা পাবে, আর যারা তৃণমূলকে টাকা দেবে না তারা ভাতা পাবে না। এই দ্বিচারিতা পশ্চিমবাংলার মাটিতে চলতে দেওয়া যেতে পারে না। তাই জন্য আপনারা আবেদন করুন। এই আবেদনের মাধ্যমে অন্তত নবান্নের কাছে এই বার্তাটা যাবে যে কত পরিমাণ মানুষ আবেদন করেছে আর এটা কত পরিমাণ মানুষ চাইছে। এর পরবর্তী পদক্ষেপ আমরা পরবর্তীকালে জানাবো। 1 মে যত পারবেন শেয়ার করুন, কিন্তু শেয়ারটা যেন সব মুখ্যমন্ত্রীর যদি নাম্বার থাকে নাম্বারে, বা মুখ্যমন্ত্রীর যদি ফেসবুক থাকে ফেসবুকে, মুখ্যমন্ত্রীর যদি ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রামে, মুখ্যমন্ত্রী নবান্ন দপ্তরে যত মেল আইডি আছে সমস্ত জায়গায় আপনারা এটা 1 মে নিজের বাড়িতে বসে ছুটির টাইমে মোবাইল থেকে প্রত্যেককে করার সারা পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের যারা মানুষ, দার্জিলিং থেকে সুন্দরবন, পুরুলিয়া থেকে উত্তর 24 পরগনা, সমস্ত মানুষকে, সমস্ত যুব সমাজকে আমি আহ্বান জানাচ্ছি।
হ্যালো হ্যালো,
হ্যালো, আমার নির্দিষ্ট একটা প্রশ্ন আপনার কাছে থাকবে। যারা পরীক্ষা দিয়েছে প্রাইমারিতে কি আপার প্রাইমারিতে কি স্কুল সার্ভিস কমিশনে, যারা মানে যোগ্যতা তালিকায় উত্তীর্ণ হননি, এরা তো প্রত্যেকে নিজেদের ডিপ্রাইভ মনে করতেই পারেন বর্তমান পরিস্থিতিতে, কেন তারা চাকরি চোরেদের জন্য চাকরিটা শেষ পর্যন্ত পাননি বলে অনেকেই মনে করছেন।
হুম হুম
তাহলে সবাই যদি আবেদন রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেন, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী কি 25,000, 30,000, 40,000, 50,000 টাকা দেবে?
দেখুন, মুখ্যমন্ত্রী যদি সমস্ত আবেদন সমস্ত সেক্টরে যত যত ডিপ্রাইভ যারা নিজেদেরকে মনে করছেন সবাইকে দেন, আমি এইটুকু কথা বলে দিয়েছি আপনার মাধ্যমে যে আমি এই পলিসির বিরোধিতা আদালতে করব না,
ঠিক,
এটা আমি ডিক্লেয়ার করে দিয়েছি।
আপনার মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করবেন সেক্ষেত্রে।
নাগরিক হিসাবে বলছি, সেক্ষেত্রে আমি অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করব এবং আমি মনে করব যে তিনি জনগণের মুখ্যমন্ত্রী।
ঠিক ঠিক,
তিনি যদি তাই জন্য 1 মে সবাইকে আবেদন জানাতে বলছি, সারা রাজ্য জুড়ে যত সেক্টর আছে, যে প্রাইমারির 20 লক্ষ, SLSTর 22 লক্ষ, এই যে 10 বছর ধরুন 2015 সাল থেকে আর আজকে 2025 সাল পর্যন্ত SSCর পরীক্ষা হলো না, প্রাইমারির পরীক্ষা হয় না, চাকরি রিক্রুটমেন্ট বন্ধ আছে, তারা সবাই সারা পশ্চিমবাংলা WBCS examination বন্ধ আছে, সবাই মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখুন, আপনাদের নিজেদের অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন ফর্ম সঙ্গে রাখুন।
হুম
যারা যারা আবেদনপত্র জমা দিয়েছেন তারা প্রত্যেকে চিঠি লিখুন যে সবার ভাতা চাই, এক লাইনে লিখবেন যে আমাদেরও ভাতা দিতে হবে, কারণ আমরাও নিজেদেরকে যোগ্য মনে করছি। যদি ওদেরকে ভাতা দেয় তাহলে সারা পশ্চিমবাংলার সবাইকে ভাতা দিতে হবে। এটা আমার পশ্চিমবঙ্গবাসীকে ভারতীয় নাগরিক হিসাবে আবেদন।
হুম
আর তার সঙ্গে যারা কন্ট্রাকচুয়াল আছেন, যারা কিনা খেটে খান, যেমন অঙ্গনওয়াড়ি মহিলারা, যারা কিনা 7,000 8,000 টাকা মাইনে পান, যেরকম প্যারা টিচাররা 13,000 টাকা তাদের মাসে মাসিক বেতন, এই সংখ্যায় যারা কন্ট্রাকচুয়াল ডে লেবারার কাজ করছেন, সরকারি কোনো দপ্তরের সাথে অ্যাটাচড আছেন, তারাও প্রত্যেকে চিঠি লিখুন মুখ্যমন্ত্রীর কাছে 1 মে যেন সারা পশ্চিমবাংলা জুড়ে এইটা লিখে আপনারা শেয়ার করুন, মেল পাঠান নবান্ন এবং মুখ্যমন্ত্রী, আর কাউকে না, যে আপনাদের equal pay for equal work, সম কাজে সম বেতন।
হুম।
এই সেক্টরের মানুষের কাছে আমি আবেদন করব, এই চিঠি আপনারা মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মোবাইল থেকে পাঠিয়ে দিন।
অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ।